টেট চালুর আগে নিযুক্ত শিক্ষকদের পনেরো বছর পর টেট নেওয়ার সিদ্ধান্ত বাতিল সহ একাধিক দাবিতে জেলা সম্মেলন করল বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি। এদিন সম্মেলন থেকে জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি, রাজ্য শিক্ষানীতি দু হাজার তেইশ বাতিলের দাবি তোলা হয়। এছাড়াও অবিলম্বে জেলার তিন হাজার পাঁচশো শূন্য পদে প্রধান শিক্ষক নিয়োগ, সমস্ত শূন্য পদে স্বচ্ছভাবে শিক্ষক নিয়োগ ও বদলি সহ সম্পূর্ণ সরকারি ব্যয়ে ক্রীড়া প্রতিযোগিতা করার দাবি তোলা হয়েছে। শিক্ষক সংগঠনটি জানাচ্ছে, তারা শিক্ষা ও শিক্ষকের উপর আক্রমণের বিরুদ্ধে আন্দোলন ও প্রতিবাদে সামিল। এই দিন সম্মেলনে জেলার বিভিন্ন প্রান্ত থেকে ও চক্র থেকে শতাধিক শিক্ষক শিক্ষিকা অংশগ্রহণ করেন। উপস্থিত ছিলেন প্রাথমিক শিক্ষা আন্দোলনের নেতৃত্ব ও বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির রাজ্য সাধারণ সম্পাদক আনন্দবরণ হান্ডা, বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির রাজ্য সভাপতি ও প্রাক্তন মধ্যশিক্ষা পর্ষদের বোর্ড সদস্য দিলীপ মাইতি, এডুকেশন কমিটির পশ্চিম মেদিনীপুর জেলা সম্পাদক তপন দাস সহ সমিতির জেলা সভাপতি দীপঙ্কর মাইতি ও জেলা সম্পাদক প্রতাপ কুমার পন্ডা। সমিতির রাজ্য সাধারণ সম্পাদক আনন্দবরণ হান্ডা বললেন, শিক্ষকদের টেট নেওয়ার সিদ্ধান্ত আসলে শিক্ষক ছাঁটাই ও সরকারি স্কুল তুলে দেওয়ার পরিকল্পনা। এর বিরুদ্ধে সর্বস্তরের শিক্ষক সমাজকে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে।
জানি, বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির সঙ্গে আমার যেহেতু একটা গভীর সম্পর্ক দীর্ঘদিনের আছে, একটা সময় আমি প্রাথমিক শিক্ষকতা খুব অল্প সময়ের জন্য হলেও করেছি। সেই অর্থে আমি জানি যে পশ্চিমবাংলায় অনেক প্রাথমিক শিক্ষক সমিতি, অনেক মাধ্যমিক শিক্ষক সমিতি আছে, কিন্তু বাস্তবে শিক্ষার উপরে যে মারাত্মক একটা আক্রমণ নেমে এসেছে, যা কিছু আপনাদের পেশাগত সমস্যাগুলো আপনারা ফিল করছেন, যে প্রস্তাবগুলো আপনারা এখানে উত্থাপন করছেন, এর মূলে কিন্তু একটা বিষয় আছে, সেটা হচ্ছে সরকারি শিক্ষা ব্যবস্থাকে কি করে বেসরকারিকরণ করে দেওয়া যায়। সেটা করে দিলে কেন্দ্র এবং রাজ্য সরকারকে শিক্ষা খাতে যেটুকু ব্যয় করতে হচ্ছে সেটুকু তাদের করতে হবে না, বরং যে সমস্ত কর্পোরেট হাউস যারা তাদের নানান ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে মন্দার কারণে একেবারে লাভ যেখানে অবধারিত, সেই শিক্ষাক্ষেত্রে এবং স্বাস্থ্যক্ষেত্রে তারা থাবা বসাচ্ছে। আর আমাদের সরকারগুলো তাদের রং এবং তাদের স্লোগান যাই হোক না কেন, তারা সকলেই সেই সরকারি শিক্ষা ব্যবস্থাকে বেসরকারিকরণের জন্য একটার পর একটা কৌশল অবলম্বন করে সুন্দর সুন্দর কথার আড়ালে বাস্তবে আপনাদের জীবন জীবিকা, আপনাদের পেশাগত সমস্যা, সর্বোপরি আপনাদের যে বিদ্যালয় যেখানে আপনারা মন্দিরের মতো গিয়ে ছোট ছোট ছেলে মেয়েদের আগামী দিনের ভবিষ্যৎ হিসাবে গড়ে তোলার আপ্রাণ চেষ্টা করছেন, সেটাকেই তারা ধ্বংস করে দিতে চায়।
আজকে আমাদের পশ্চিম মেদিনীপুর জেলা কমিটির বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির সতেরোতম পশ্চিম মেদিনীপুর জেলা সম্মেলন এই বেলদা গঙ্গাধর একাডেমিতে অনুষ্ঠিত হচ্ছে। এই সম্মেলনে আমাদের মূল যে দাবি, আমরা গত পহেলা সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের একটা রায় দেখলাম আশ্চর্যজনকভাবে যে ইন সার্ভিস টিচারদের তাদেরও রেট্রোস্পেক্টিভ ইফেক্ট হিসেবে বলছে যে টেটে উত্তীর্ণ হয়ে তাদের চাকরি বজায় রাখতে হবে। আমরা ইতিপূর্বে কেউ দু হাজার দুইয়ে, কেউ দু হাজার তিনে, কেউ দু হাজার ছয়ে, কেউ দু হাজার দশে আমরা যে সার্ভিস রুল তখন ছিল সেই রুল মেনে কিন্তু আমরা দশ নম্বরের লিখিত পরীক্ষা, দশ নম্বর ভাইভা আর আমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের যা কোয়ালিফিকেশান সেই তার মধ্য দিয়েই কিন্তু আমরা প্রাথমিক শিক্ষক হিসেবে নিযুক্ত হয়েছি। আমরা কেউ স্বপ্নেও কল্পনা করতে পারিনি আজকে আমাদের পনেরো বছর কুড়ি বছর পরে আবারও আমাদেরকে একটা পরীক্ষার মুখোমুখি হতে হবে। শুধু মুখোমুখি হতে হবে নয় তাই নয়, সেই পরীক্ষায় যদি আমরা উত্তীর্ণ না হতে পারি তাহলে আমাদের চাকরি থেকে স্বেচ্ছায় অবসর নিতে হবে। এটা সবচেয়ে পীড়াদায়ক। আজকে কোনো আইন এরকম যতটুকু আমার জানা আছে, যে আইন যখন থেকে কার্যকরী হয় তারপর থেকেই সেটা প্রবর্তন হয়, তারপর থেকেই সেটা কার্যকরী হয়। কিন্তু আজকে সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট বলে আমরা যাদেরকে সর্বোচ্চ ন্যায়ালয়ে সম্মান দিই, তারা এরকম একটা অযাচিত রায় আজকে শিক্ষকদের ঘাড়ে চাপিয়ে দিলেন এবং গত পহেলা সেপ্টেম্বর থেকে আজ অবধি প্রায় দীর্ঘ দু মাস অতিক্রান্ত, কোনো কেন্দ্রীয় মন্ত্রী কোনো রাজ্যমন্ত্রী এটা নিয়ে কোনো উদ্যোগ আমরা লক্ষ্য করছি না, আমাদের এই চাকরিটা যাতে আমাদের বজায় থাকে সে ব্যাপারে। ফলে এই সমস্ত দাবিতেই আমরা গত ষোলোই অক্টোবর আমাদের রাজ্যে যে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং বিকাশ ভবন, সেখানেও আমরা মিছিল করে প্রতিবাদ জানিয়েছি এবং আগামী চব্বিশে নভেম্বর দিল্লির যন্তর মন্তরে সারা ভারতবর্ষের প্রাথমিক শিক্ষকরা ওখানে সমবেত হয়ে আমরা প্রতিবাদ জানাবো, ধর্নায় অবস্থান করব, যাতে সুপ্রিম কোর্ট তার এই রায়টা পুনর্বিবেচনা করতে বাধ্য হয়।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের ডাব্লিউবি এসসিভিটি অ্যান্ড ডিআইটি অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে।
মাত্র দু বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং এক বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোকেট করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine five four seven two two one five one six অথবা nine eight three two seven two eight eight double seven.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six.